জায়গা অল্প একটু জায়গা হলেও খালি রাখতে নাই। দেখেন একটুখানি জায়গার ভিতরে কত ধরনের গাছ লাগিয়ে রাখছে। এখানে গেন্ডারি গাছ আছে, উনি বারো মাস কিন্তু ওইভাবে গেন্ডারি লাগিয়ে গেন্ডারি খায়। হম, যেটাকে আমরা অনেকে আখ বলি। দেখছেন কত মোটা হয়েছে, বারো মাসে উনি এগুলা করে। একটুখানি জায়গা, তার ভিতরে পর্যাপ্ত পরিমাণ গেন্ডারি হয়ে আছে, দেখছেন অল্প একটু জায়গার ভিতরে বারো মাসে করে খাইতে পারতেছে উনি।
যারা ঢাকার ভিতরে বসবাস করে তারা যদি এরকম খোলামেলা জায়গা ঢাকার আশেপাশে অনেক জায়গায় আছে, সেখানে যদি একটু ঘুরে আসতে পারে তাহলে অনেক ভালো লাগে। আসলে বন্দিখানা থাকতে থাকতে অস্বস্তিকর লাগে, মানুষ অসুস্থর মতন হয়ে যায়। আর যদি এরকম খোলামেলা জায়গায় একটু খোলা বাতাস আবহাওয়া যদি শরীরে লাগে তাহলে অনেকটাই মানুষ সুস্থতা অনুভূত অনুভূতি করে।